আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সেদিন রেখে সবাই চলে যাবে, সঙ্গী হবে না। সেদিন রেখে সবাই চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানেনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকেন তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকেন তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী।